ভালোবাসা হচ্ছে একটি আকাঙ্ক্ষা বা জীবনের একটি স্বপ্ন। ভালোবাসা মনের সুপ্ত বাসনা বা হৃদয়ের অনুভূতি। পৃথিবী রহস্যময়, রহস্যময় মানুষের জীবন। প্রকৃতি মানুষের সঙ্গে অনেক ধরনের খেলা খেলে। প্রকৃতি আনন্দ পায় এই সব খেলায় আমাদের সঙ্গী করে, আর আমরা কারো না কারো প্রেমে হাবুডুবু খেয়ে বেড়াই। প্রেম ভালোবাসার পিপাসায় সবাই সবসময় অতৃপ্ত থাকে। সব পেয়েও যেন কিছুই পেলাম না, এমন একটা অনুভূতি সবসময় প্রেমিক প্রেমিকাদের হৃদয় তাড়া করে বেড়ায়। সম্প্রতি চিত্রনায়িকা পরীমণি ঘোষণা দিয়ে বসেন, নতুন করে প্রেমে পড়েছেন তিনি। আর এই ঘোষণা তার ভক্তদের বিশ্বাস করতেই বা কতক্ষণ। স্বাভাবিকভাবেই তার ভক্তরা ধরে নিয়েছিল সত্যিই বোধহয় নতুন সঙ্গী পেয়েছেন পরীমণি। সম্প্রতি একটি ভিডিও সামনে এনেছিলেন নায়িকা পরীমণি। সেই ভিডিও দেখলে যে কারো মনে হবে প্রেমিকের সঙ্গে ছাড়া এমন কাজ সম্ভব না। ভিডিওতে দেখা যায় চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখে ঘুরে বেড়াচ্ছেন চিত্রনায়িকা পরীমণি। অনেকটা অলিঙ্গনরত মুহূর্তে যুগলরা যেভাবে একে অপরের হাত ধরে ঠিক সেভাবেই। যদিও পাশে থাকা পুরুষটির চেহারা তখনও প্রকাশ্যে আনেনি পরীমণি। সেই ভিডিও শেয়ার করে নায়িকা পরীমণি লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। পোস্টটি শেয়ার করার পর সামাজিক মাধ্যমে শুরু হয় শোরগোল। পরীমণিকে রীতিমতো শুভকামনা জানাতে থাকে তার ভক্তরা। জীবনের আরেকটি নতুন অধ্যায়ে পা দেওয়ার জন্য অভিনন্দন বার্তা পাঠায় পরীমণির ভক্তেরা তার কমেন্ট বক্সে। একদিকে অনুরাগীরা বিষয়টিকে যেমন সিরিয়াস হিসেবে নিয়েছিল, অন্যদিকে একে একে সংবাদ শিরোনাম হয়ে উঠলেন পরীমণি। পরীমণির প্রেমে পড়ার বিষয়টি কারো কারো কাছে এমন একটি ধোঁয়াশায় পরিণত হয়, আবার কারো কারো কাছে আগ্রহ জন্মায় পরীর বিপরীতে সেই পুরুষটিকে এক ঝলক দেখার জন্য। কিন্তু বিষয়টি নিয়ে আলোচনা বাড়তেই হঠাৎ সেই ভিডিওর আবার সামনে আনেন পরীমণি। বোঝাতে চাইলেন আদতে ভিডিওটি করা হয়েছিল ভক্তদের চমকে দেওয়ার উদ্দেশ্যে এবং মজা করার জন্য। পুরো বিষয়টি ছিল শুধুমাত্র একটি প্রাঙ্ক ভিডিও। পরে ভিডিওটির বাকি অংশটুকু তার সেই সঙ্গীকে দেখানো হয়, যেখানে তাদের হাসতে হাসতে ফেটে পড়তেও দেখা যায়। তাদের অট্টহাসির ধ্বনির মাত্রায় বুঝিয়ে দেয় অনুরাগীদের বোকা বানিয়ে কতটা আনন্দিত তারা। ভিডিওর শেষের দিকে তাদের এও বলতে শোনা যায়, গুজবে কান দেবেন না। আর সেই ভিডিওর ক্যাপশনে মজার ছলে প্রশ্ন রাখেন, প্রাণটা একটু বেশি হয়ে গেছিল মনে হয়।
চলতি বছরের শুরুতে পরীমণি জানিয়েছেন, তার পক্ষে নতুন করে সম্পর্কে জড়ানো সম্ভব না। জীবনে যা সহ্য করেছেন তারপর আর কারো সঙ্গে তিনি সম্পর্কে নিজেকে বাঁধতে চান না। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর যখন নতুন করে জীবন বাঁচা শুরু করলেন পরী, তখন বারবার তিনি একথাই জানিয়েছিলেন যে ছেলে এবং মেয়ে তার দুটি ডানা, তাদের নিয়েই সে আর থাকতে চায়, নতুন করে তার আর সম্পর্কের কোনো প্রয়োজন নেই।